হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন সিলিং প্লাস্টার করার জন্য সিলিংয়ের যে পলিথিনগুলো আছে সেগুলো ওঠানো হচ্ছে। কীভাবে ওঠাচ্ছে একটু দেখুন। আপনারা অবশ্যই যারা সিলিং করবেন এইভাবে পলিথিনগুলো উঠায় নেবেন। প্রথমত পলিথিনগুলো সুন্দরভাবে ওঠানোর পরে দেখুন এখন এটাকে সিপিং করবে। এই যে দেখেন আগে পলিথিনগুলো উঠাচ্ছে, এই যে আপনারা দেখছেন এই যে সিপিং করছে। এটা কিন্তু খুব কাছাকাছি মারছে, আপনাদেরকে একটু জুম করে দেখাই আমি। দেখুন এটা অনেক কাছাকাছি এবং একটু হালকা একটু গভীর করে মারছে, যাতে এখানে সিমেন্টটা ভালোভাবে আটকিয়ে থাকে। এটা সিপিং যদি ভালো না হয় সেক্ষেত্রে প্লাস্টারটা ভালো হবে না, অল্প সময় এটা নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা আপনারা যারা সিলিং করবেন অবশ্যই তারা এইভাবে সুন্দর করে সিপিং করে নেবেন, তারপরে প্লাস্টার করবেন। ধন্যবাদ।